Good afternoon friends, welcome back to my channel vlog with Ajantika. আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত তোমাদের একটা নতুন ভিডিও দেখার জন্য। আর আজকে হচ্ছে কী বার? আজকে কী বার? রবিবার। রবিবার, আর এখন বাজছে প্রায় দেড়টা দুটো বেজেই গেছে। আর মা ঘরে রান্নার জন্য মশলা করছে, বাইরে রান্না বসাচ্ছে। কি কি রান্না হচ্ছে সেটা আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি, মানে এরপরে করব, যেহেতু ইন্ট্রোটা আগে শ্যুট করা হয়নি তো তাই জন্য। তো স্নান টান করে আসলাম সবে, শরীরটা ভালোই যাচ্ছে না, মানে কিছু না কিছু সমস্যা হয়েই যাচ্ছে, টাইম খারাপ হলে যা হয়, সেজন্য অনেক দিন ধরে ভিডিও করছি না। দেখতে পাচ্ছ কোনো মানে শুধু শর্টস ভিডিওই শেয়ার করা হয়, সেরকমভাবে কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে না। তো ভাবলাম চলো আজকে একটা ভিডিও বানাই, বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশেপাশে প্রচণ্ড আওয়াজ, তো যাই হোক একটু পরে আবার কথা হচ্ছে। ও মা, ভাত তো হয়ে গেছে মনে হচ্ছে মা। বলো আগে বলো।
এই যে বাংলাদেশে আমার মার মুখে শুনেছি আঠে কলা, আর এখানে এদেশে আমার শ্বশুর বাড়ি শুনি বিচি কলা। এই বিচি কলা দিয়ে আমি ইয়ে মাছ দিয়ে, ফ্যাসা মাছ দিয়ে তরকারি করব। তো দেখো আমি কিভাবে কি করি।
ও মা,
লবণ দিলাম, এবার হলুদ দিয়ে দিচ্ছি। এবার মাছ ভাজা বসাবো। রান্নায় আজকে দেরি হয়ে গেছে, রোজই দুপুরবেলা রান্না করতে গেলে আমার দেরি হয়ে যায়। ব্যাস এবার ভাজা হতে থাক, কলা কাটি ভেঙে দে। এই যে বিচি কলা কেমন ফালি ফালি করে কেটে নিচ্ছি। হ্যাঁ, শীতের দিনে ফ্যাসা মাছ খেতে সবারই খুব ভালো লাগে, ফ্যাসা মাছে ভালো তেল হয়। ওই জন্য আজকে আমি ফ্যাসা মাছ দেখেই ভাবলাম একটু ফ্যাসা মাছ রাখি, ফ্যাসা মাছ দিয়ে কলা দিয়ে তরকারি করব। এই যে বিচি কলার মধ্যে একটুখানি ফ্যান দিলাম, ফ্যান দিয়ে এই যে চটকে ধুয়ে নিচ্ছি, ওর যে কষ আছে কষটা সুন্দর বেরোয় যাবে। এই দেখো কেমন বেরোয় গেছে কষ, ছাকড়া ছাকড়া হয়ে গেছে। এই দেখো কষটা বেরোয় যাবে সুন্দর। এরপরে জল দিয়ে ধুয়ে নেবো।
এই দেখো এখানে মা মাছ ভাজা করছে, আর এইদিকে মাছ ভাজা হয়ে গেছে। ওই বিচি কলা দিয়ে আলু দিয়ে মাছ মাছের তরকারি করবে, ফ্যাসা মাছ আর ওই তেলাপিয়া মাছের তরকারি করবে। আর ওই ফ্যান দিয়ে বিচি কলা ধুলো যাতে ওই কষটা কেটে যায়। আর ওই বেগুন দিয়ে তো জানোই কি করবে, মাছের তেলে ভাজা করবে। আর এই যে ভাত হয়ে গেছে এইদিকে, ভাতের হাঁড়ি এখনো সোজা করা হয়নি, সোজা করতে হবে। তো চলো রান্না বান্না করুক।
দেখো দিচ্ছি অল্প জিরা, এই জিরে ফুটে উঠলে এবার কলা, এই যে এই দয়া কলা আর আলু। দয়া কলা আমার খুব প্রিয় জিনিস, আমি খুব ভালো খাই। তোমরা কে কে ভালো খাও কমেন্ট করো, কমেন্ট করে জানাবো। হলুদ হলুদ দেবো, এবার লবণ দেবো, এই যে লবণ দিচ্ছি, এবার হলুদ দেবো। অত আগুনের কাছে আগাস কেন মোবাইল না। এই যে জিরে আর তেজপাতা বাটা, শুকনো লঙ্কা আছে। তো এই যে তরকারির মধ্যে কটা কাঁচা লঙ্কাও দেবো। এই দেখো যত হাওয়া শাকের কিয়া দেওয়া। এবার আমি মাছের তেল দিয়ে তরকারি করব, বেগুন দিয়ে তরকারি বলতে ভাজি করব। মাছের তেলে এত তেল লাগে না, দিয়ে দিলাম লবণ দিলাম, একটু হলুদ দেবো। হলুদ দিয়ে তেলটা আগে একটু ভাজবো। এই যে তেল তুলে নিলাম, এবার পেঁয়াজ দিলাম আর বেগুন দিয়ে ভাজি করব। এমনিও হ্যাঁ, বড় উনুন তো, আগুনটা বেশি জ্বলে গেলে অল্প জিনিস চট করে ধরে যায়। এই যে বেগুন দিচ্ছি, চিড়ে দেবো, লবণ হলুদ দেবো। এই যে এখন আর বেশি এই যে কাঁচা লঙ্কা দিচ্ছি। এই লঙ্কাগুলিতে ঝাল কম, এই যে আমি খুন্তি দিয়ে কেটে কেটে দিচ্ছি, আমি চটা চটে এভাবেই দিয়ে দিই। এই লঙ্কাগুলিতে ঝাল কম হয়ে গেছে। এবার আমি এই যে তেলটা দিয়ে দেবো। ভাত দিয়ে এই তেলের তরকারি, গরম গরম তরকারি দিয়ে, ও
বলো যদি। এই দেখো খেতে বসে পড়েছি। প্রথমে এই যে বেগুন দিয়ে মাছের পেটা দিয়ে মা একটা তরকারি মতো করেছে, সেটা খাচ্ছি। এই যে মাও খাচ্ছে এখানে। আর এখানে আছে পাঁপড়, ওইদিকে চাটনি, এদিকে টক, আর ওইদিকে হচ্ছে দেখি সেই মাছের তরকারি, বিচি কলা দিয়ে আলু দিয়ে ফ্যাসা মাছ দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে করেছে। ও ওই বেগুনের প্যাটার তরকারিটা একটু দেখাও তো। তো এই দেখো বেগুনের প্যাটার তরকারি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে আবার দেখা হচ্ছে, কারণ এই গরম গরম না খেলে না মজা পাওয়া যাবে না। এই দেখো বাবার জন্য এখন ওই ঘরে মা রুটি নিয়ে যাবে, আর এখানে জল গরম বসিয়েছে মা, রুটি টুটিও বানানো হয়ে গেছে। হুম, তো অনেকক্ষণ ভিডিও টিডিও করিনি, কারণ মন মানসিকতা কিছুই ভালো নেই আমাদের। তার কারণ হচ্ছে বলছি কি হয়েছে, মা এখন ওই যে রুটি টুটি করে নিয়েছে, বাবাকে ওই ঘরে খেতে দিতে যাবে। তার কারণ বাবার আবার আজকে থেকে ইনসুলিন নিতে হবে, কারণ ডায়াবেটিসটা অনেক বেশি আছে, পাঁচশোর উপরে আছে। তো সেই জন্য আর একটু সামান্য কিডনিতেও সমস্যা হয়েছে, তাই জন্য মানে সুগারটা না কমলে তো ওইটা ঠিক হবে না। ওষুধ তো দিয়েছে, ডাক্তারের কাছে গেছিলো, তো সেই জন্য আমাদের কারোরই এখন মন মানসিকতা সেরকম একটা ভালো নেই। আর কিছু করার নেই, আমার নিজেরও শরীরটা এখনও পুরোপুরি সুস্থ হয়ে পারেনি, তার মধ্যে এই অবস্থা, মানে কিছু না কিছু একটা লেগেই আছে, আমাদের সময়টা একদমই ভালো যাচ্ছে না। তো ওই যে মা এখন যাচ্ছে ওই ঘরে বাবাকে খেতে দিতে যাচ্ছে, বাবার খাওয়া হয়ে গেলে তারপরে আমি গিয়ে ইনসুলিনটা লাগিয়ে দেবো। আজকে থেকেই ফার্স্ট ডোজ আজকেই দিয়ে দেবো। আর দেখি কি হয়, ভালোর আশাই তো সবাই করে, ভালোরই আশা করে। আশা করি সব ঠিক হয়ে যাবে, তাড়াতাড়ি করে সবাই ভালো হয়ে যাবে, আমিও ভালো হয়ে যাবো। আর আমি পাঁচ তারিখে এমনিতেও চলেও যাচ্ছি, তো সব বাড়িতে এদিকে একটু সব কিছু ভালো হলে আমারও একটুখানি মানে খুশি মনে যেতে পারবো। আর যাই হোক, চলো ওই ঘরে মা গেল, এখন আমরাও একটু পরে খাওয়া দাওয়া করবো রাতের। আর দাঁড়াও তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার আছে। ওই দেখো এখানে হচ্ছে চিকেন আছে, মাংস, আর এখানে হচ্ছে এই যে ভেজ ডাল। তো আরও রান্না আছে, কি কি যেন আছে এখানে, এই যে মাছের তরকারি টরকারি আছে। তো এই দুটো হচ্ছে গিয়ে বাবা, ওই বাবার আজকে পিকনিক ছিল সেখান থেকে নিয়ে এসছে। বাবা তো মাংস খায় না, বাবা হচ্ছে মুরগির মাংস খায় না, তাই জন্য ওই আমার জন্য, বুনুর জন্য, বাড়ির জন্য একটু নিয়ে এসছে। আমাদের রাত্রেবেলা ওই দিয়েই হয়ে যাবে। মাছের ঝোল রয়েছে, তারপরে আর আর রান্নাবান্নাও মানে মাও গেছিলো, এখন এসে বাড়ি এসে শুধু রুটিটা করলো। আর মা গেছিলো, বাবা গেছিলো, পার্থ গেছিলো, সবাই মিলেই গেছিলো ডাক্তারের কাছে। কিছুক্ষণ আগে আসলো, এখন বাবাকে খেতে দিয়ে আসলো মা, বাবার খাওয়া হয়ে যাক, তারপরে গিয়ে আজকে রাত্রেবেলায় ফার্স্ট ডোজ লাগিয়ে দেবো। আরও অনেক ওষুধ আছে, অনেক ওষুধ তো খেতে হয়, অনেক রকম সমস্যা আছে। তো যাই হোক, কি আর করা যাবে এখন। চলো একবারে খাওয়া দাওয়া যখন করবো তখন আবার তোমাদের সাথে সব কিছু মানে শেয়ার করবো ওখানে।
এই দেখো এগুলো হচ্ছে বাবার সব ওষুধ, আর এই যে হচ্ছে ইনসুলিনের সিরিঞ্জগুলো। তো কয়েকটা সিরিঞ্জ কিনে নিয়ে এসেছিলো আর ইনসুলিন নিয়ে এসেছিলো, আবার পরে আনা যাবে সেই জন্য অল্প কটাই পাঁচটা মতো নিয়ে এসেছিলো। তো আজকে রাত থেকেই ফার্স্ট ডোজটা দেওয়া শুরু করে দেবো। আর এইখানে যে এত ওষুধ দেখতে পাচ্ছ সবই কিন্তু বাবার ওষুধ। তো বাবা তিন বেলায় তিনটে প্রেশারের ওষুধ খায়, তার সাথে মানে ইনসুলিন, তারপরে হচ্ছে গিয়ে মানে অনেক রকমের ওষুধ, এখন আমি অত কিছু বলতেও পারবো না, কিডনির ওষুধ আছে, তো এইখানে সব ওষুধ রয়েছে। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, এখন যেহেতু রাত হয়ে গেছে, বাবাকে এই যে রাতে খাওয়ার পরের ফার্স্ট ডোজ ইনসুলিনটা দিয়ে দেবো। আর আমাদের ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি। বাই, গুড নাইট সবাইকে, শুভরাত্রি। নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।